তিনটা গিফট সাথে।
চারটা প্রোডাক্ট, তিনটা গিফট।
কি কি গিফট?
আপনার একটা সিরাম, আজকে ওসুফি ব্র্যান্ডের একটা কম্বো প্যাক নিয়ে আসছি, কারণ নেক্সট আরো কয়েকবার একটা ভিডিও করা হয়েছে।
সিরাম। আছে
প্যাকেজে আছে হলো একটা ফেস ক্রিম, একটা সিরাম, একটা বডি ক্রিম, একটা শুটিং জেল বিক্রি করি। কারণ বাজারে এভেলেবেল কপি প্রোডাক্ট আছে। অনেকে বলবে ভাই এটা আপনার এটা বয়সের ছাপ কমাবে, এটা আপনার যেটাকে চিরযৌবন অনেকে আখ্যায়িত দিচ্ছে।
কাজ করবে এটা। হ্যাঁ, তো তিন জেলটা রেগুলার ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, রেগুলার গোল্ড আছে।
এই যে গোল্ড একটা চিকচিক করতেছে কিন্তু গোল্ড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই ওসুফি ব্র্যান্ডের একটা কম্বো প্যাক নিয়ে আসছি, কারণ নেক্সট আরো কয়েকবার একটা ভিডিও করা হয়েছে, কারণ ভিডিওটাকে একটু আপডেট করার জন্য আর কি আবার নিয়ে আসলাম।
আচ্ছা, আজকে কি বাদশার কি প্যাকেজ?
হ্যাঁ, বাদশা, বাদশা প্যাকেজ মানে উসুবি বা বাদশা যেটাকে বলে বাদশার প্যাকেজ আর কি, বাদশা সব পরিচিত।
আরেক নাম হলো বাদশা, বাদশা নামে সবাই পরিচিত, আর মেন নামটা তো ওসুফি।
হ্যাঁ, বাদশা প্যাকেজ আর কি, উসুবি ব্র্যান্ডের একটা চাইনিজ একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল একটা প্রোডাক্ট।
ওকে, বাদশা সিরামের কিন্তু আজকে প্যাকেজ হবে।
হ্যাঁ, প্যাকেজটা নিয়ে আসছি।
এর আগেও মনে হয় একটা ভিডিও ছিল নাকি?
আরো দুইবার স্যার ভিডিও, দুইটা ভিডিও করা হয়েছে, এটা আপডেট ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা, সেম প্রোডাক্ট গুলাই।
হ্যাঁ, সেম জিনিসটা, হ্যাঁ হ্যাঁ সেম প্রোডাক্টগুলোই, কারণ ভেরিয়েশন করি নাই। আর আমি সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, কারণ ভিডিওটা অনেকদিন হয়ে গেলে এটা নিচে চলে যায় আর কি, নতুন করে একটা আপডেট দেওয়ার জন্য আর কি আনছি।
তা আপডেট দেওয়ার কারণটা কি আজকে? আচ্ছা, কোনো অফার আছে কিনা, নতুন কোনো অফার বা ডিসকাউন্ট?
নতুন অফার প্রাইসটা একটু কমছে, তো প্রাইসটা একটু কমাবো আর কি, সেজন্য আনছি আর কি।
আচ্ছা, প্রাইসটা একটু কমানোর জন্য, মূল উদ্দেশ্যটাই প্রাইসটা কমানোর জন্য।
কারণ আগের প্রাইসটা হাই ছিল, প্রাইসটা কমানোর জন্য ওই সময় হাই ছিল প্রাইস, এখন কমছে, কমাই দিতেছি ভিউয়ার্সদের।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো বাদশা সিরামের কিন্তু প্যাকেজ বা ওসুফি সিরামের প্যাকেজ।
প্যাকেজ এখানে আছে, প্যাকেজে আছে হলো একটা ফেস ক্রিম, একটা সিরাম, একটা বডি ক্রিম, একটা শুটিং জেল।
তো কি কি আছে আজকে প্যাকেজে? সুথিং জেলও আছে।
হ্যাঁ, শুটিং জেলও আছে।
এটা কি ওসুফির একই ব্র্যান্ডের?
হ্যাঁ, উসুফি একই ব্র্যান্ডের শুটিং জেল। চারটা প্রোডাক্ট, চারটা, হ্যাঁ চারটা প্যাকেজ আছে, তিনটা গিফট।
আচ্ছা, তাহলে চারটা আইটেম হলো আজকের প্যাকেজে, তিনটা গিফট সাথে।
চারটা প্রোডাক্ট আছে, তিনটা গিফট।
কি কি গিফট?
আপনার একটা সিরাম, একটা সাবান, আর হলো আপনার হলো একটা ক্লোবজি ক্রিম।
সিরাম,
হ্যাঁ, এটা গোল্ডেন টিউলিপ ব্র্যান্ডের অরিজিনালটা।
ওকে, এটা হলো টিউলিপ ব্র্যান্ডের সাফরান,
অনেকে সাবানটা আপনি কম দামি দেয়, কিন্তু আমি সেটা দিই নি, এটাও ভালোটা একবারে ভাইরাল সাবানটা।
এটা কিন্তু ভাইরাল সাবানটা কিন্তু, হ্যাঁ, ওসুফি গট মিল্কের প্রচুর ভাইরাল।
হ্যাঁ, গড মিল্কের সাবানটা, যেটা ভাইরাল সাবানটা, ক্লোবজি একটা ক্রিমটা।
আরেকটা হলো ক্লোবজি।
হ্যাঁ, ক্লোবজির কাজটা হলো দেখা অনেকের হাতের এই কোণের মধ্যে কালো দাগ থাকে, হ্যাঁ, বা বিভিন্ন গোড়ালি কালো দাগ থাকে, এই বডি ক্রিমের সাথে মিক্স করলে ওই কালো দাগগুলো চলে যায় আর কি।
আচ্ছা, ক্লোবজির কাজটা কি? বডির যত স্থানে কালো দাগগুলো আছে রিমুভ হয়ে যাবে ক্লোবজি যদি মিক্সড করেন।
হ্যাঁ হ্যাঁ, কালো দাগ, হ্যাঁ, বডি ক্রিমটা ভালো কাজ করে, সেই জন্য আমরা ক্লোব মিক্সড করে।
এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আছে না?
হ্যাঁ, এটা অরিজিনালটা দেবো ভাই।
একটু আমরা একটু দেখে খুলে, কারণ ক্যাপের তিন পাশে কিন্তু একটা লোগো দেওয়া থাকে নাকি? তিনটা লোগো, ক্যাপের তিন পাশে কিন্তু একটা লোগো।
এই যে তিনটা লোগো দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এটা অরিজিনালটা, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
ওকে, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস কোম্পানির এটা।
ওকে, অনেকে আছে নর্মাল সিঙ্গেল এটাও ইউজ করে অনেকে, তবে বডি ক্রিমের সাথে ইউজ করলে কিন্তু আরো ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ভালো কাজ করে আর কি।
তার মানে তিনটা গিফট চারটার সাথে।
চারটার সাথে তিনটা গিফট।
ওকে, তো ঠিক আছে, আনবক্স করবো এখন, প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম ল্যাসেল beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি প্রোডাক্ট। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে নেই, আর প্রোডাক্টের দামটা ক্যাশ অন ডেলিভারিতে হয়।
ওকে, আজকে কি ডেলিভারি চার্জ আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আছে ভাই, আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ডেলিভারি চার্জ তো বলাই হয়েছে। ঢাকার বাইরে কত? 150 নাকি?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা, 80 টাকা।
আর ঢাকার ভিতরে হলো 80 টাকা। তো ঠিক আছে, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন। তো আমরা একটু আনবক্স করে দেখি নাকি?
আগে আনবক্স করে, হ্যাঁ, আপনি সিরামটা ফার্স্টে দেখাই, করা হয়েছে।
সিরামটা তো অলরেডি আনবক্স করা, এটা হলো বক্স।
আছে আনবক্স করা আমরা অরিজিনালটা বিক্রি করি, কারণ বাজারে এভেলেবেল কপি প্রোডাক্ট আছে।
হুম হুম
অনেকে বলবো ভাই কপি প্রোডাক্টটা দেন, আমি 100% কপি প্রোডাক্টটা দিই না। অরিজিনালটা কিভাবে চিনবেন? এসেন্সগুলো একবারে বাসা থাকবে, হ্যাঁ স্বচ্ছ থাকবে, নিচে নিচে পড়বে না।
একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো থাকবে।
দুই নাম্বারটা আস্তে আস্তে নিচে পড়ে যাবে, প্রথম বাঁচানো থাকবে, নিচে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
গ্লাস আপনার যে এসেন্সগুলো ছোট ছোট থাকবে, এক।
ওকে।
দ্বিতীয়ত হলো গিয়ে এখানে এই একটা বাজবে, ওসুফি লেখাটা বাজবে, হ্যাঁ।
হুম হুম লেখাটা বাজবে,
আর ছোট এই কালো, হ্যাঁ লেখাটা বাজবে, ছোট কালো পাঁচটা ডট ডট আছে আয়ের উপরে, হ্যাঁ 300 ml লেখা থাকবে এবং গ্লেজ এটা শাইনিং থাকবে, যে গ্লাস চকচকে থাকবে, আর ওটা একটু ডিপলি গুলা থাকে।
আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে, একদম নিখুঁত চকচক গোলা থাকবে।
হ্যাঁ, বাজারে এভেলেবেল কপি প্রোডাক্ট আছে, অনেকে ভিডিওতে দেখে অরিজিনালটা দেয় কপিটা, ইনশাল্লাহ আমি সেটা দিব না, ব্যবসা তো আর একদিনের জন্য না।
ওকে, গোল্ড এসেন্স গুলো কিন্তু একটু লম্বা লম্বা, এক করার থেকে একটু ছোট একটু মোটা।
লম্বা লম্বা ছোট, হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা ডুপ্লিকেট, ডুপ্লিকেট সেটাই কপি, ডুপ্লিকেট চাইনিজ একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, চায়না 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 একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে বলেন সুতা সুতার মতো, কিন্তু ওইগুলো হলো ডুপ্লিকেট। মানে এটা ছাড়া যা দেখবেন বাকি সবই হলো ডুপ্লিকেট প্রোডাক্ট। এটা কিন্তু চাইনিজ একটা প্রোডাক্ট নাকি? টোটালি আজকে প্যাকেজটা হলো চাইনা একটা প্যাকেজ। আচ্ছা, কত ml এর?
এটা 300 ml এর একটা প্রোডাক্ট, 300 ml এর প্রোডাক্ট, সিরাম হয় না।
300 ml এর, কিন্তু এর চাইতে বড় কিন্তু সিরাম আর হয় না, 300 ml এ কিন্তু হাইয়েস্ট।
এটা আমরা অল বডিতে ইউজ করতে পারবে, গলায়, গাঢ় গলা সব, হ্যাঁ এটা এসেন্স আর কি, হ্যাঁ ফেস প্লাস বডিতে সব জায়গায় ইউজ করতে পারবে।
Face plus body, স্কিনটা গ্লো, কি কি কাজ করবে এটা?
এটা আপনার এটা বয়সের ছাপ কমাবে, এটা আপনার যেটাকে চিরযৌবন অনেকে আখ্যায়িত দিচ্ছে আর কি, স্কিনে ভাঁজ পরে স্কিনকে টাইট করবে, মেস্তার দাগ, বিভিন্ন কালো দাগ দূর করবে এবং স্কিনে গ্লাস স্কিন করবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম গ্লাস স্কিন, স্কিনটা গ্লো করবে এবং ময়শ্চারাইজারও কাজ করবে।
এই সিরামটার কাজ গ্লো করবে, ময়শ্চারাইজার করবে, হ্যাঁ ময়শ্চারাইজার কাজ করবে ড্রাই, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, হ্যাঁ
যাদের স্কিন প্রচুর ড্রাই, ড্রাইয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো সিরাম গেল, বয়সের চাপটা তো কমাবেই।
সিরাম। তো এরপর হলো একটা হলো ফেস ক্রিম, সিরামটা ফার্স্টে অ্যাপ্লাই করবে, এরপর 10 মিনিট পর ফেস ক্রিমটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওপেন করে দেখালাম, এটা আগের ভিডিওতে দেখানো হয়েছে, বাস ওইটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ফেস ক্রিম, ঠিক আছে, শুটিং।
ওকে। কত গ্রামের ফেস ক্রিমটা?
এটা হলো ফেস ক্রিমটা হলো 25 ml এর, ঠিক আছে, 25 ml এর, ঠিক আছে।
25 মেবি, 25 গ্রামের। ওকে, আর বডি ক্রিম
বডি ক্রিম 300 ml এর একটা বডি ক্রিম, হ্যাঁ ওসিবি ব্র্যান্ডের চাইনিজ একটা প্রোডাক্ট, 100।
300 ml। এটা কি আনবক্স করা যায় নাকি না?
হ্যাঁ করি, সমস্যা নেই।
ওকে,
এটা আপডেট করে দেন, এই আপনার <coughs> স্ক্রিনের এখানে দিয়ে দিচ্ছে কোম্পানি, হ্যাঁ আপডেট করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপডেট করা হয়েছে। এটা তো ইয়েলো কালার থাকে ভিতরটা ক্রিমটার, আমরা যতটুকু জানি ইয়েলো কালার, এবং অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ইয়েলো কালার থাকে, হ্যাঁ বারকোড চেক করে রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট হয়ে যাবে। হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো মানের,
আমরা ভিতরটা দেখে এই যে ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালার কিন্তু।
একদম
ওকে, আর এই ক্লব যে গিফট দেওয়া হচ্ছে এটা কিন্তু ভালো মতো মিক্স করে নেবেন, মিক্স করলে কিন্তু ভালো একটা রেজাল্ট করবে।
কালারটা, ঠিক আছে। হ্যাঁ, এর সাথে মিক্স করবে, ওটার সাথে মিক্স করবেন, হ্যাঁ মিক্স করবেন। এটার সাথে ক্লোব যেটা বডি ক্রিমের সাথে মিক্স করবেন, আর ফেস ক্রিমের সাথে ভিটামিন সি সিরামটা, হ্যাঁ সিরামটা মিক্স করবেন, ঠিক আছে, হ্যাঁ অ্যাড করবেন।
এই সিরামটা এটা হলো ফেস ক্রিমের সাথে অ্যাড করবেন, আর সাবানটা হলো ফেসে ইউজ করে তারপরে এই সিরাম ক্রিম অ্যাপ্লাই করবেন।
এই হলো সিস্টেমটা ফেসে। হ্যাঁ অ্যাপ্লাই নিয়মটা হলো ফার্স্টে হলো গিয়ে আমি অ্যাপ্লাই নিয়মগুলো বলে দিই। ফার্স্টে হলো আপনার এই বডি ক্রিমের সাথে এটা মিক্স করে নেবেন, সিরামটার সাথে এটা মিক্স করে নেবেন।
আচ্ছা, ওকে,
ইউজ করার প্রক্রিয়াটা হলো সাবানটা দিয়ে আপনার অল বডিটা ওয়াশ করবেন শাওয়ারের সময়, আর রাত্রে ফেস ক্রিমটা দেওয়ার আগে এই সাবানটা দিয়ে মুখটা ওয়াশ করবেন।
আচ্ছা।
ওয়াশ করার পর সিরাম কেটে নেবেন, জালি আছে, জালিতে ঝুলিয়ে রাখবেন যাতে গলবে না, ঠিক আছে, লং টাইম ইউজ করতে পারবেন।
আর সাবানটা নেওয়ার সময় কেটে নেবেন, দুই ভাগ করলে তাহলে কিন্তু সহজে গলবে না, লং টাইম ইউজ করতে পারবেন।
এরপর আপনার দেওয়ার পর আপনার সিরামটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার 10 মিনিট পর ফেস ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
ওকে,
অ্যাপ্লাই করার পরে তো আপনি 1 ঘন্টা আগে ঘুমানোর 1 ঘন্টা, আর বডি ক্রিমটার সাথে সাথে নিয়ে দিলেন, সমস্যা অল বডিতে দিয়ে দিলেন। আর সুদিং জেলে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবেন, বা প্রতিদিন চাইলে দিতে পারবেন, যাদের সময় আছে।
সুথিং জেল, এটা একই ব্র্যান্ডের,
একই ব্র্যান্ডের সুদিং জেলটা আপনার দেখা গেছে দিনে যে কোনো সময়।
কোলাজেন দেওয়া আছে, ফর্সার জন্য ভালো একটা কাজ করবে।
কোলাজেন দেওয়া আছে, আর 300 ml একটা প্রোডাক্ট।
300 ml এর। একটু খুলে দেখানো যায়?
হ্যাঁ, দেখানো যাবে।
ভিতরটা আমরা একটু দেখি। একটু গোল্ড, যেহেতু গোল্ডের মতো এসেন্স দেওয়া আছে।
গোল্ড এসেন্স দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট। আমরা পলিটা খুলে নিচ্ছে উপরের। সুথিং জেলটা রেগুলার ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, রেগুলার গোল্ড এসেন্স দেওয়া আছে।
এই যে গোল্ড একটা চিকচিক করতেছে কিন্তু, গোল্ড এসেন্সের মতো দেওয়া এবং খুব ঘন, অরিজিনাল যেটা।
স্কিনের গ্লাস স্কিন চকচক করার জন্য এটা, হ্যাঁ, সাথে দিয়ে দিলাম ঘন একটা, ঠিক আছে।
ওকে, তো এটা তো রেগুলার ইউজ করতে পারে, মানে বাইরে থেকে এসে সুথিং জেলটা ইউজ করবেন, ধুলোবালি, রোদ্রে পোড়ার ভাব সব চলে যাবে।
হ্যাঁ, রেগুলার ইউজ করতে পারবেন। আইসি দেখা গেছে জেল ইউজ করলে আপনার বাইরের যেই ধুলা বালুগুলো আছে এগুলো সব চলে যাবে, স্কিনটাকে একদম রিফ্রেশ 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 করবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, এখন আমরা প্রাইজে যাই নাকি?
প্রাইস আসে, হ্যাঁ প্রাইস আসে।
প্রাইজে যেয়ে তারপর একটা কম্বো প্রাইস বলবো।
কম্বো প্রাইসটা বলে দিতেছি, 3টা গিফট।
আর এটার সাথে তো তিনটা গিফট পাচ্ছেনই, এটা মনে রাখবেন।
আপনার সিরামটা হলো 800 টাকা। হ্যাঁ, সিরামটা 800 টাকা, এক কোথাও পাবেন না, একবার কমাই দিয়েছে, আগে 1200 টাকা ছিল আমাদের, ঠিক আছে।
সিরামটা হলো 800 টাকায়, এর চাইতে কম প্রাইস আর কোথাও পাবেন না কিন্তু, একদম লাস্ট প্রাইস। ওকে,
আর ফেস ক্রিমটা হলো গিয়ে 650 টাকা ফেস ক্রিমটা, বডি ক্রিমটা 650 টাকা, 650 টাকা।
650 হলো ফেস ক্রিম। আচ্ছা, বডি ক্রিম 650,
সুদিং জেল হলো 350 টাকা, 350।
সুথিং জেল 350।
এই হলো কম্বোটা, ঠিক আছে। এই ফুল কম্বোটা, এই ফুল এইভাবে এই ফুল কম্বোটা ইয়ে করে দিলাম।
এই হলো, আপনারা এভাবে একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটার সাথে কি কি আছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এইগুলা গিফট, তিনটা গিফট আর প্যাকেজ হলো চারটা আইটেম।
এর সাথে এই তিনটা, হ্যাঁ, এই প্যাকেজটা হলো এটা, এই চারটা আইটেম আসতেছে 2450 টাকা।
আচ্ছা, কত আসতেছে তাহলে চারটার দাম?
হ্যাঁ, ফুল কম্বোটা সিঙ্গেল সিঙ্গেল, এবং দামাকা একটা অফারে আমি দিয়ে দিলাম অনলি 1700 টাকা রাখবো আমরা ফুল কম্বোটা, 750 টাকা ডিসকাউন্ট স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিয়েছি 50 টাকার মধ্যে গিফট পাচ্ছেন, প্লাস চারটা প্রোডাক্টের সাথে 3টা গিফট,
2450 চারটার দাম। এটা হলো সিঙ্গেল প্রাইস 1700 টাকা, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে বিশাল কিন্তু ডিসকাউন্ট, 750 টাকা ডিসকাউন্ট দিয়ে আবার তিনটা গিফট পাচ্ছেন সাথে কিন্তু। চারটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা।
1700 টাকা পাচ্ছেন,
ওকে, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এর চেয়ে কিন্তু আর কম প্রাইস আর কোথাও কিন্তু পাবেন না কিন্তু।
আর কম পাবেন না। আগের প্রাইস আমার ছিল 2400 টাকা ছিল আগে প্রাইসটা, একবারে রিজনেবল স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
2400 টাকা, মানে সেম প্যাকেজটাই। ওকে, দ্রুত নক করবেন স্ক্রিন,
হ্যাঁ, এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা, আবার প্রোডাক্টের প্রাইস বেড়ে গেলে দাম বেড়ে যাবে।
কারণ এই সিরাম অনেকে কিন্তু 850 900 এরকম করে নেয়, একমাত্র কিন্তু এসএল বিউটি শপে কিন্তু 800 টাকা অনলি পেয়ে যাচ্ছেন সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা করে দিচ্ছি।
তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।